ড্রয়ের মধ্য দিয়ে বছরটা শেষ করেছে ব্রাজিল। দু হাজার চব্বিশ সালে আগামী বিশ্বকাপ বাছাই পর্বের সবশেষ দুই ম্যাচে ব্রাজিলের জয় ছিল না একটাও। ভেনেজুয়েলা এবং উরুগুয়ের বিপক্ষে পরপর দুই ম্যাচের সমান ব্যবধানে ড্র করেছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থানটা মোটেও সুবিধাজনক অবস্থান নয়। পাঁচ নম্বর পজিশনে আছে সেলেসাওরা বারো ম্যাচ থেকে আঠারো পয়েন্ট অর্জন করার মধ্য দিয়ে। লম্বা সময় হলো নেইমার জুনিয়র আছেন ব্রাজিলের স্কোয়াডের বাহিরে। ইনজুরির কারণে মাঠে ফিরতে পারছেন না এই তারকা ফরওয়ার্ড। ব্রাজিল এই বছর আর মাঠে নামছে না। পরবর্তী ম্যাচ ব্রাজিল খেলবে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চে। বিশ্বকাপ বাছাই পর্বের সেই ম্যাচগুলোতে কি নেইমার জুনিয়র ফিরবেন? দলের যখন এই দুরবস্থা তখন স্বাভাবিকভাবেই নেইমার ভক্তদের মনে এই প্রশ্ন জাগছে। ব্রাজিলের উরুগুয়ের বিপক্ষে ড্রয়ের পর এই প্রশ্ন করা হয়েছিল দলটির কোচ ডরিভাল জুনিয়রকে। সেখানে তিনি বলেন, আমি কখনোই তাকে নিয়ে আমার ভালো লাগার কথা গোপন করিনি। নেইমার সবসময় দলের জন্য গুরুত্বপূর্ণ। আমি তাকে জাতীয় দলে ফেরাতে চাই। দল তাকে পুরোপুরি সমর্থন দেবে। আমি আশা করি আগামী মার্চেই সেটা ঘটতে পারে কিংবা সেই বছর যে কোনো সময়, অর্থাৎ মার্চেই ব্রাজিলের স্কোয়াডে ফিরবেন নেইমার।